আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার দুনিয়ার সবথেকে সহজ সিরিজ পিঠার রেসিপিটা নিয়ে চলে আসলাম Nahid Ayesha kitchen-টিতে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের খুব বেশি ভালো লাগবে। আজকে আপনাদেরকে অনেক অনেক বেশি পিঠা রেসিপিটা তৈরি করে দেখিয়ে দেব একদম সহজভাবে। আর এটা আমার অর্ডারি মাল ছিল, তার জন্য কিন্তু আমি অনেক বেশি চাউলের গুঁড়া দিয়ে একাই অনেকগুলো পিঠা তৈরি করে নেব। আপনারাও চাইলে আমার এই ভিডিও দেখে কিন্তু একাই অনেকগুলো পিঠা তৈরি করে বিজনেস শুরু করতে পারবেন। আমি এই বিজনেসের জন্য কিন্তু আজকে পিঠাগুলো তৈরি করব। আর অফ ক্যামেরাতে আমি আগে থেকে কিন্তু এখানে 2 কেজি সিদ্ধ চাউলের গুঁড়া নিয়ে নিয়েছিলাম। আর এখানে আমি পর্যাপ্ত পরিমাণ লবণ দিয়েছি। আর এখন কিন্তু কুসুমের থেকেও বেশি গরম পানি দিয়ে ডোটাকে তৈরি করে নিচ্ছি। আর প্রিয় দর্শক, এটা কিন্তু আমার মেশিনে ভাঙানো চাউলের গুঁড়া, সিদ্ধ চাউলের গুঁড়া। আর আপনারা কিন্তু এখন দেখে নেবেন, শিলপাটায় তৈরি করতে হয় না, এভাবে কিন্তু সিদ্ধ চাউলের গুঁড়া দিয়ে কিন্তু পিঠাগুলো তৈরি করা যায়। আর আমি কিন্তু আপনাদেরকে শেষ পর্যন্ত দেখিয়ে দিব, ধৈর্য সহকারে যদি আপনারা ভিডিওটা দেখেন। তো দর্শক, এখন কিন্তু আমি ডোটাকে খুব ভালো করে মথে নিব। অবশ্যই হাত দিয়ে খুব ভালো করে মথে নিতে হবে। অর্ধেক পরিমাণ চাউলের গুঁড়াতে কুসুমের থেকেও বেশি গরম পানি দিয়ে, তারপরে কিন্তু আর গরম পানি দেওয়া যাবে না। এখানে পরে আবার ঠান্ডা পানি দিয়ে একদম সফট করে ডোটাকে তৈরি করে নিতে হবে। প্রিয় দর্শক, আমি কিন্তু আজকে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতেই চাচ্ছিলাম না, তারপরও করে দিলাম, কারণ আপনারাও যাতে ঘরে বসে যারাই ইনকাম করতে চাচ্ছেন বা উদ্যোক্তা হতে চাচ্ছেন, তারা কিন্তু আপনারা অবশ্যই ঘরে বসে এই ধরনের পিঠাগুলো তৈরি করে উদ্যোক্তা হতে পারবেন। তার জন্য কিন্তু শেয়ার করে দিলাম, যাতে আমার মতন সহজ করে আপনারাও তৈরি করতে পারেন। আর এখন কিন্তু রমজান মাস, রমজান মাসে যখনই সুযোগ পাবেন তখনই যদি এই পিঠাগুলো তৈরি করে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনারা অবশ্যই এগুলো ঈদের সময় খেতে পারবেন। তাই ঈদের আগে থেকে কিন্তু এই পিঠাগুলো তৈরি করে সংরক্ষণ করে রাখতে পারেন। আর এগুলো কিন্তু সংরক্ষণ করে ঈদের দিন সকালবেলা সেমাইয়ের সাথে নাস্তা করে খেতে পারবেন। আমি কিন্তু প্রতি বছর ঈদের সময় পিঠাগুলো খেয়ে থাকি সেমাইয়ের সাথে। আর প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি খুব ভালোভাবে কিন্তু সফট করে ডোটা তৈরি করে নিয়েছি। এখন আমি এখানে রেড ফুড কালার দিয়ে দিচ্ছি। আর আমি তিনটা কালার তৈরি করব, white colour, red food colour, আর একটা হচ্ছে অরেঞ্জ কালার। এই তিনটা কালারই কিন্তু রাখবো। আর আপনাদের কাছে যদি কালারটা ভালো লাগে তাহলে দিবেন, যদি ভালো না লাগে তাহলে স্কিপ করতে পারেন। তবে ফুড কালারগুলো দিলে কিন্তু পিঠাগুলো দেখতে খুবই সুন্দর এবং আকর্ষণীয় দেখা যায়। প্রিয় দর্শক, আমার কিন্তু কালারটা খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এখানে আমি দেখুন orange colour, red food colour আর যে হোয়াইট কালার, এই তিনটা কালার রেখেছি। আর অনেক অনেক বেশি কিন্তু ডোগুলো তৈরি করে নিয়েছি। আর এখন আমি পিঠাগুলো তৈরি করতেছি, তার জন্য কিন্তু আমি গোলাকার একটা দাগ কেটে নিয়েছি। আর এখন আমি তার উপরে প্লাস্টিক দিয়ে তৈরি করতেছি। আপনারা চাইলে কলা পাতা অথবা অন্যান্য পাতা, কাঁঠাল পাতা, এগুলোর উপরেও কিন্তু পিঠাগুলো তৈরি করতে পারবেন।
প্রিয় দর্শক, প্রতিটা কালারই কিন্তু আমার রেডি করা হয়েছে, দেখতেই পাচ্ছেন প্রতিটা কালারই একদম রেডি করা হয়ে গেছে। আর এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অনেক অনেকগুলো কিন্তু পিঠা আমি তৈরি করে নিয়েছি তিনটা কালারেরই। আর এখন শুধু এগুলো একের পর এক ভাপ দিয়ে নেব চুলার উপরে। তার জন্য চুলাতে একটা হাঁড়ির ভিতরে আমি মশারি কাপড় বেঁধে পানি দিয়ে ভাপ তুলে নিয়েছি। এখন আমি পিঠাগুলো দিব আর উঠিয়ে নিব। সবগুলো কালারের পিঠে আপনাদেরকে ভাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি।
সবগুলোই কিন্তু আমার এখন ভাপ দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন শুধু আমি ছাড়িয়ে নিব। আর এগুলো ছাড়াতে তেমন একটা কোনো ব্যাপার না, দেখতে পারবেন আলতো হাতে শুধু টান দিলে এগুলো উঠে যাবে। আর আমি এগুলাকে এখন সবগুলো ছাড়িয়ে রোদ্রে দেওয়ার জন্য রেডি করে নিব। আর দেখতে পাচ্ছেন পিঠাগুলো যেইভাবে আপনারা তৈরি করবেন ঠিক সেইভাবে শুকিয়ে যাবে, ভাঙবেও না, কিছু হবে না। তবে অবশ্যই কিন্তু এখানে ফুল সিদ্ধ চাউলটাই নিতে হবে, কোনো ধরনের হাফ বয়েল চাল অথবা আতপ চাউল দিয়ে কিন্তু তৈরি করা যাবে না। তাহলে পিঠাগুলো আপনারা যেইভাবে তৈরি করবেন ওইভাবেই শুকাবে আর ভাঙবেও না। দেখতে পাচ্ছেন আমি টিপে দিলেও কিন্তু কোনো কিছু হচ্ছে না, নাড়াচাড়া করবেন, জোরে রেখে দিবেন তাও কিন্তু কিছু হবে না। তো এইভাবে কিন্তু শুকিয়ে নেব আমি এখন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমি প্লাস্টিকের উপর এভাবে একটার পর একটা পিঠা সিরিয়াল করে রেখেছি। আর এভাবে কিন্তু পিঠাগুলো আমি শুকিয়ে নেব। আর এভাবে পাতলা পাতলা করে দিয়ে দিলে কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে যাবে। আর এগুলো যেহেতু অনেক পাতলা করে ডিজাইন দিয়ে তৈরি করা, তার জন্য কিন্তু আরো বেশি সহজভাবে শুকিয়ে যাবে। এই তো প্রিয় দর্শক দেখুন কত সুন্দরভাবে আমি শুকিয়ে নিয়েছি। হয়তো আপনারা শব্দ শুনেই বুঝতে পারতেছেন এই পিঠাগুলো কিন্তু অনেক অনেক সুন্দরভাবে শুকিয়েছে। এখন আপনি যেইভাবে খুশি সেইভাবে নাড়াচাড়া করুন, ভাঙবেন না। আর প্রিয় দর্শক আমি কিন্তু আজকে আপনাদেরকে এই পিঠাগুলো ভেজে দেখাবো না, আমি তো শুরুর দিকে বলে দিয়েছি যেহেতু আমার এগুলা অর্ডারই, তার জন্য কিন্তু আমি এগুলো আপনাদেরকে ভেজে দেখাচ্ছি না। আমার অসংখ্য ভিডিও কিন্তু সিরিজ পিঠার আপলোড করা আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারবেন। তবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি এগুলা তেলে ভেজে গরম গরম পিঠাগুলোর উপরে কিন্তু চিনি ছিটিয়ে দিয়ে অথবা মিঠা শিরা করে ছিটিয়ে দিয়ে খেতে পারেন, অথবা এমনিও খেতে পারেন। আবার ভেজে মিঠা শিরে দিয়ে বড় বয়ামে করে অথবা বড় বালতিতে থাকে সেগুলোতে করে সংরক্ষণ করে রেখে দিতে পারেন, যখন ইচ্ছা তখনই আপনারা বের করে খেতে পারবেন। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে অথবা আপনার কোনো উপকার আসবে বলে মনে হয়, তাহলে কিন্তু আমার চ্যানেলটিতে একটি লাইক দিয়ে দিতে পারেন। আপনারা যারাই এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছিলেন, যদি ভালো লাগে তাহলে আপনারা কিন্তু ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তবে আজ এই পর্যন্ত, আরও একদিন চলে আসবো নতুন কোনো পিঠার রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।